এই ভিডিওতে আপনারা দেখবেন হাওড়া থেকে 828 কিলোমিটার পথ অতিক্রম করে জেনারেল টিকিটে কিভাবে পৌঁছলাম কুম্ভ মেলায়। আর ভুল করেও যদি এই রাস্তা দিয়ে যান তাহলে আপনাকে হাঁটতে হবে 10 কিলোমিটার। আর এখন টোটো ভাড়া এখানে কল্পনার বাইরে। ইউনেস্কোর বিচারে কুম্ভ মেলাকে বলা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় মেলা।
তাহলে আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে এই হিন্দু ধর্মের কুম্ভ মেলাকে কেন্দ্র করে ভারত সরকার কেন
এবছর এই মেলার আয়োজনে বাজেট নির্ধারণ করা হয়েছে ৬,৩৮২ কোটি টাকা। আর সেখান থেকে সরকারের কতগুণ লাভ হবে জানলে আশ্চর্য হবেন। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো এই কুম্ভ মেলার যে ছবি প্রকাশ করেছে তা দেখলে চমকে যেতে হয়। জানেন কি কুম্ভ স্নান করার পর অক্ষয় বটের দর্শন কতটা গুরুত্বপূর্ণ? 644 খ্রিস্টাব্দে চীনা পরিব্রাজক হুয়েন সাং এই অক্ষয় বটের গোড়ায় দেখেছিলেন নরকঙ্কালের স্তূপ। প্রশ্ন আসছে, সেগুলি এলো কোত্থেকে? আর সঙ্গমের ঠিক পাশেই রয়েছে জাগ্রত এই হনুমানজির মন্দির। প্রয়াগে আসলে অবশ্যই দর্শন করবেন। এই প্রয়াগে রয়েছে এমন একটি স্থান যাকে বলা হয় প্রেসিডেন্ট ভিউ। কিন্তু কেন জানেন কি কুম্ভ মেলায় কেন শাহী স্নানের প্রথম অধিকার দেওয়া হয় নাগা সাধুদেরকে? হ্যাঁ, এই যাবতীয় রহস্যের উত্তর জানতে অবশ্যই দেখুন আজকের এই মহাকুম্ভের মহাপর্ব।
Bongodut Dock TV.
নমস্কার, আমি শুভজিৎ, আপনারা দেখছেন Bongodut Dock-tv. এই মুহূর্তে আমি চলে এসেছি হাওড়া স্টেশনে। আজ আমার গন্তব্য উত্তরপ্রদেশের প্রয়াগরাজে অনুষ্ঠিত মহাকুম্ভ মেলা। আমাদের ট্রেন নেতাজি এক্সপ্রেস হাওড়া থেকে নির্ধারিত সময় অর্থাৎ রাত 9টা 55 মিনিটে ছেড়ে বেরিয়ে যাচ্ছে প্রয়াগরাজের উদ্দেশ্যে। এই যাত্রাপথের দূরত্ব 828 কিলোমিটার আর পৌঁছতে মোট সময় লাগবে প্রায় 12 ঘন্টা 40 মিনিট। মাঝে পড়বে মোট 17টি স্টেশন।
বন্ধুরা, হাওড়া থেকে 828 কিলোমিটার পথ অতিক্রম করে চলে এলাম উত্তরপ্রদেশের প্রয়াগরাজে।
এরপর স্টেশন থেকে অত্যন্ত দ্রুততার সাথে বাইরে বেরিয়ে এলাম। মহাকুম্ভ 2025, এই হলো প্রয়াগরাজ জাংশন। ভারতের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষের আগমন ঘটছে প্রতিদিন। স্টেশনের বিপরীত প্রান্তের একটি বহুতল থেকে আপনারা যে ব্যস্ত রাস্তাটিকে দেখছেন, এখান থেকেই টোটো ধরে পৌঁছতে হবে কুম্ভ মেলা প্রাঙ্গণে। ভারত তথা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জনস্রোতে গা মিলিয়ে চলেছি মহাকুম্ভের এই বিশাল মহামিলনে সামিল হতে। আর এ প্রসঙ্গে একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, প্রয়াগরাজ স্টেশন থেকে সঙ্গম ঘাটের দূরত্ব প্রায় 10 কিলোমিটার আর অটো ভাড়া 30 থেকে 40 টাকা। কিন্তু শাহী স্নানের দিন এই 10 কিলোমিটার দূরত্ব আপনাকে পায়ে হেঁটেই সম্পূর্ণ করতে হবে। আর অন্যান্য দিন যদি আপনি এই কুম্ভ মেলায় আসেন, সেক্ষেত্রে অটো আপনাকে প্রায় মেলা পর্যন্ত পৌঁছে দেবে।
অবশেষে চলে এলাম 144 বছর অন্তর অনুষ্ঠিত ভারত তথা বিশ্বের অন্যতম প্রাচীন এই ধর্মীয় সম্মেলন মহাকুম্ভ মেলায়।
উত্তরপ্রদেশের প্রয়াগরাজে 4000 হেক্টর এলাকা জুড়ে অনুষ্ঠিত হচ্ছে বিশ্বের সবচেয়ে বৃহত্তম প্রাচীন এই ধর্মীয় মিলন উৎসব কুম্ভ মেলা। এবছর মহাকুম্ভ। 2013 সালে উত্তরাখণ্ডের হরিদ্বারে যে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়েছিল, তাতে প্রায় 12 কোটি শ্রদ্ধালু ভক্তের সমাগম ঘটেছিল। আর 2025-এর এই প্রয়াগের কুম্ভ মেলায় সরকারি প্রশাসন অনুমান করছে প্রায় 40 কোটি মানুষের আগমন ঘটবে, যা ভেঙে দেবে বিশ্বের সর্বকালের সমস্ত রেকর্ড। আর এই রেকর্ড সৃষ্টিকারী কুম্ভ মেলার সরকারি বাজেট নির্ধারণ করা হয়েছে 6382 কোটি টাকা। আরও একটি বিষয়, এত বিপুল সংখ্যক মানুষের পানীয় জলের চাহিদা মেটাতে পাতা হয়েছে প্রায় 1249 কিলোমিটার পাইপলাইন, আর সাথে থাকছে নানান এমার্জেন্সি স্বাস্থ্য পরিষেবা। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো বলছে, কুম্ভমেলা এত বিশাল আর ব্যাপক আকারে অনুষ্ঠিত হয় যা পৃথিবীর একমাত্র মেলা যেটি অন্তরিক্ষ বা মহাকাশ থেকেও দেখা যায়।
2019 সালে প্রয়াগরাজে যে অর্ধকুম্ভের আয়োজন করা হয়েছিল, ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা প্রেরিত কৃত্রিম উপগ্রহ বা স্যাটেলাইট ক্যাটোস্যাট 2 এর মাধ্যমে কুম্ভমেলার এই যে ছবিটা তোলা হয়েছিল, এই ছবিতে প্রয়াগের ত্রিবেণী সঙ্গম আর নতুন যমুনা পুলের সৌন্দর্য পরিষ্কার দেখা গেছে। এই দৃশ্য শুধুমাত্র সনাতনীদের আস্থার প্রতীক নয়, এটা হলো ভারতীয় সংস্কৃতি আর ধার্মিক একতার এক মহামিলন উৎসব। এছাড়াও 2017 সালে ইউনেস্কো এই কুম্ভ মেলাকে মানবতার অমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করেছে।
এই মহা কুম্ভ মেলার প্রধান আকর্ষণ হল দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত সাধু সন্তদের বিভিন্ন ধর্মীয় কার্যকলাপ। এক্ষেত্রে আখড়া একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যার ইতিহাস বহু প্রাচীন।
বিভিন্ন গবেষকদের মতে আখড়া শব্দের চলন মুঘল সময় থেকে শুরু হয়েছে, কিন্তু সেই অর্থে বলতে গেলে হিন্দু সাধুদের সংঘবদ্ধ বেড়া বা আখড়া গঠনের প্রবর্তক হলেন আদি শঙ্করাচার্য। সমৃদ্ধশালী ভারতীয় উপমহাদেশে সঞ্চিত বিপুল ধন ঐশ্বর্যের প্রতি আকৃষ্ট হয়ে যখন বিদেশি লুঠেরার দল বারংবার এদেশে আক্রমণ চালাচ্ছিল, তখন সেই বহিরাগত বিধর্মীদের হাত থেকে দেশ ও সনাতন হিন্দু ধর্মকে রক্ষা করতে আদি শঙ্করাচার্য সর্বত্যাগী অসঙ্গবদ্ধ নাগা সাধুদেরকে একত্রিত করে গঠন করলেন আখড়া। সেই অর্থে বলতে গেলে নাগা সাধুরাই ছিল হিন্দু ধর্ম রক্ষার প্রধান সৈনিক। অতীতের বহু রক্তক্ষয়ী সংগ্রামে নাগা সাধুরা তাদের প্রাণ দিয়ে রক্ষা করে গেছেন সনাতন হিন্দু ধর্মকে। ইতিহাস তার সাক্ষী।
এই কারণে এই মহাকুম্ভে শাহী স্নানের প্রথম অধিকার দেওয়া হয় নাগা সাধুদেরকে। এরপর আসে অন্যান্য সাধুদের অধিকার, আর অবশেষে এই মেলায় আগত অন্যান্য পুণ্যার্থীরা শাহী স্নানের অধিকার পান।
এবছর প্রয়াগের এই কুম্ভ মেলায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে মোট ১৩টি আখড়া যোগদান করবে। এই আখড়াগুলিকে প্রধানরূপে তিনটি শ্রেণীতে ভাগ করা হয়। ১. শিব আখড়া, ২. বৈষ্ণব আখড়া আর ৩. উদাসীন আখড়া। এই শিব আখড়া সাধুদের ইষ্টদেবতা হলেন স্বয়ং মহাদেব। এর অন্তর্গত উল্লেখযোগ্য আখড়াগুলি হল জুনা আখড়া, নিরঞ্জনী আখড়া, মহানির্বাণী আখড়া, অটল আখড়া ইত্যাদি। এরপর আসছে বৈষ্ণব আখড়া। এই আখড়া সাধুদের ইষ্টদেবতা হলেন ভগবান বিষ্ণু ও তার নানান অবতার। এর অন্তর্গত উল্লেখযোগ্য আখড়াগুলি হল নির্বাণী আখড়া, দিগম্বর আখড়া, নির্মোহী আখড়া ইত্যাদি। আর অবশেষে আসছে উদাসীন আখড়া, যারা নির্গুণ ভক্তি আর বেদান্তের অধ্যয়নে লীন হয়ে থাকেন। এর অন্তর্গত উল্লেখযোগ্য আখড়াগুলি হল উদাসীন আখড়া আর নির্মল আখড়া।
মহাকুম্ভ মেলা 2025 এবছরের বিশেষ আকর্ষণ হলো কিন্নর সম্প্রদায়কে এই মেলায় বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। প্রশ্ন আসছে কেন, তাই না? দেখুন
এই কুম্ভ মেলা শুধুমাত্র একটা পুণ্য স্নান নয়, এটি হল নারী, পুরুষ, কিন্নর সকল প্রকার হিন্দু সনাতনীদের এক মহামিলনের উৎসব। আর এই উদারনৈতিক ভাবনাকে মাথায় রেখে লক্ষ্মী নারায়ণ আখড়ার নেতৃত্বে কিন্নর সম্প্রদায় এই কুম্ভে যোগদান করেছেন। আর এটাই হল ভেদ ভাবনাহীন অখণ্ড হিন্দুত্বের ভারত। সমাজে যাদেরকে নিচু চোখে দেখা হয় তাদেরকে সমমর্যাদা দান করাই হল এই সিদ্ধান্তের মূল লক্ষ্য। তাই 2025-এর এই মহাকুম্ভে অর্ধনারীশ্বর ধাম নামে এই বিশেষ শিবিরের আয়োজন করা হয়েছে।
अच्छा लग रहा है, सरकार ने बड़ी व्यवस्था की है, खूब अच्छा लगता है इधर। बहुत
और ये समाज में कोई बांटता है?
समाज में कुछ नहीं, आशीर्वाद लेने आ रहे हैं, आशीर्वाद दे रहे हैं, हम बैठे हैं। मैं ऐसे ही बोल रही हूँ, जहाँ पर बच्चा पैदा होता है या फिर शादी होती है तभी आशीर्वाद लगता है किन्नरों का।
अच्छा,
फिर पैदा होने पर, बच्चा होने पर क्यों छोड़ देते हैं?
ठीक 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 ठीक
फिर किन्नरों को वैसी तरक्की से बाहर भी देखते जाओ। हाँ, जहाँ जब घूमते हैं, जब घर में किसी का भाई रहता है, किसी के बहन रहता है, तभी उसको ये करो ना, इज्जत दो।
ठीक ठीक,
इज्जत कितना देंगे तो हम भी उतना ही आशीर्वाद और इज्जत देंगे ना।
बस बस ठीक है, thank you, thank you.
বন্ধুরা, আমার পিছনে যে কেল্লাটিকে দেখছেন এটি নির্মাণ করেছিলেন মুঘল সম্রাট আকবর। আর এই কেল্লাটির ঠিক ভিতরেই রয়েছে একটি বটবৃক্ষ, বিশাল একটি বটবৃক্ষ, যাকে বলা হয় অক্ষয় বট। প্রয়াগে এই কুম্ভ স্নান করার পর এই অক্ষয় বটের দর্শনকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। কিন্তু কেন এই রীতি? দেখুন,
এই অক্ষয়বটকে প্রয়াগের রক্ষাকারী দেবতা বলা হয়। লোকগাথা অনুযায়ী এই অক্ষয়বট একসময় 20 ক্রোশ পর্যন্ত বিস্তৃত ছিল, আর এই বৃক্ষের মূল বিস্তৃত ছিল পাতাল পর্যন্ত। বলা হয় এই অক্ষয়বটের নিচ থেকে অন্তঃসলিলা সরস্বতী নদী প্রবাহিত হয়। পুরাণের বর্ণনা অনুযায়ী এই অক্ষয়বটের মূল দেশে অধিষ্ঠান করছেন পিতামহ ব্রহ্মা। ভগবান বিষ্ণু রয়েছেন মধ্যস্থলে বেণীমাধব রূপে, আর ভগবান শিব রয়েছেন সর্বোচ্চ স্থানে। সমুদ্র মন্থনে যে 14টি ঐশী সম্পদ পাওয়া গিয়েছিল তার মধ্যে স্বর্গীয় ইচ্ছা পূরণকারী গাছ বা কল্পবৃক্ষ রূপে এই অক্ষয়বটকে গণ্য করা হয়। বলা হয় লঙ্কা জয় করে অযোধ্যা ফেরার পথে মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম সহধর্মিণী সীতা এবং ভ্রাতা লক্ষ্মণকে নিয়ে পুষ্পক বিমানে চড়ে এই অক্ষয়বট দর্শন করতে এসেছিলেন এবং তাঁরা এই বৃক্ষকে পুজোও দিয়েছিলেন। 644 খ্রিস্টাব্দে সম্রাট হর্ষবর্ধনের সাথে চীনা পরিব্রাজক হুয়েন সাং এই প্রয়াগে এসেছিলেন। তার লেখা বিখ্যাত গ্রন্থ CU কি থেকে জানা যায়, প্রয়াগে এসে এই বটবৃক্ষের গোড়ায় তিনি দেখেছিলেন প্রচুর নরকঙ্কালের স্তূপ, যার কারণ বিশ্লেষণ করতে গিয়ে জানা গেছে এই বটবৃক্ষের তলায় স্বেচ্ছায় আত্মবিসর্জন করলে মোক্ষ লাভ হবেই। এমন বিশ্বাস থেকে এই বটবৃক্ষের উঁচু ডাল থেকে নিচে ঝাঁপ দিয়ে বহু মানুষ আত্মহত্যা করত। মুঘল সম্রাট আকবর পর্যন্ত স্বেচ্ছামৃত্যুর এই ঘটনাকে বন্ধ করার বহু চেষ্টা করেছিলেন, কিন্তু পারেননি। এরপর আকবর এই অক্ষয়বট ও তার পার্শ্ববর্তী মন্দির এলাকাকে অক্ষুণ্ণ রেখেই নির্মাণ করেছিলেন এই দুর্গ।
বন্ধুরা, এই মুহূর্তে আমি আকবর নির্মিত দুর্গের ঠিক যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি, এখান থেকে প্রয়াগরাজ কুম্ভের একটি অসাধারণ ভিউ পাওয়া যায়। আর এই স্থানটির একটি বিশেষ গুরুত্বও রয়েছে। কথাটা কেন বললাম দেখুন।
1954 সালে মহাকুম্ভের গৌরবময় ইতিহাসের একটি বিশেষ ঘটনার কথা উল্লেখ করব। স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ প্রয়াগরাজের এই পূর্ণকুম্ভ মেলায় এসে কল্পবাস করেছিলেন। ওনার জন্য তখন এই কেল্লার উপরে ছাদের এই স্থানটিতে একটি ক্যাম্প স্থাপন করা হয়েছিল, আর সেই থেকে এই স্থানটি প্রেসিডেন্ট ভিউ নামে খ্যাত।
ভারতবর্ষ হলো সর্বধর্ম সমন্বয়ের একটি দেশ। তাহলে আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে এই হিন্দু ধর্মের কুম্ভ মেলাকে কেন্দ্র করে ভারত সরকার কেন কোটি কোটি টাকা খরচ করছে, আর এতে ভারত সরকারের কি লাভ? আসুন বিগত বছরের স্ট্যাটিস্টিক কি বলছে একবার দেখে নেওয়া যাক।
আসুন এবার এক নজরে দেখে নেওয়া যাক 1881 সাল থেকে শুরু করে 2025 পর্যন্ত এই 144 বছরে কুম্ভ মেলার আয়োজনে সরকারের কত খরচ হয়েছে আর সেখান থেকে কত আয় হয়েছে। 1881 সালে তৎকালীন ব্রিটিশ সরকার এই কুম্ভ মেলার আয়োজনে খরচ করেছিল 20,228 টাকা আর আমদানি হয়েছিল 49,840 টাকা। অর্থাৎ সরকারের লাভ হয়েছিল মোট 29,612 টাকা। ওই বছর মৌনী অমাবস্যায় প্রায় 8 লক্ষ শ্রদ্ধালু ভক্ত প্রয়াগে এসে স্নান করেছিলেন। তখন ভারতের মোট জনসংখ্যা ছিল মাত্র 22 কোটি 50 লক্ষ। 1894 সালের কুম্ভ মেলায় ভারতের জনসংখ্যা বেড়ে হল 23 কোটি। সে বছর প্রায় 10 লক্ষ শ্রদ্ধালু এই মেলায় যোগদান করেছিলেন। এবার সরকারের খরচ বেড়ে দাঁড়ালো 69,427 টাকা। এরপর 1906 সালের মহাকুম্ভতে 25 লক্ষ মানুষ অংশ নিয়েছিলেন। এই আয়োজনে সরকারের খরচ হয়েছিল প্রায় 90,000 টাকা। 1918 সালের মহাকুম্ভতে তৎকালীন ব্রিটিশ সরকারের বাজেট বেড়ে দাঁড়ালো 1,37,000 টাকা। সে বছর প্রায় 30 লক্ষ মানুষ কুম্ভ স্নানে যোগদান করেছিলেন। এইভাবে প্রতি কুম্ভ মেলাতেই কিন্তু সরকারের খরচের বাজেট যেমন বেড়েছে, তার সাথে পাল্লা দিয়ে বেড়েছে দ্বিগুণ হারে লাভের পরিমাণ। বিভিন্ন পরিবহন ক্ষেত্র থেকে শুরু করে স্থানীয় হোটেল ব্যবসা পর্যন্ত সর্বক্ষেত্রে এই মেলাকে কেন্দ্র করে সরকারের বিপুল আয় পরিলক্ষিত হয়। আর এবছর 2025-এর এই মহাকুম্ভে বাজেট নির্ধারণ করা হয়েছে 6,382 হাজার কোটি টাকা। আর অনুমান করা হচ্ছে প্রায় 40 কোটি মানুষ এই মেলায় অংশগ্রহণ করবেন। 13ই জানুয়ারি থেকে শুরু হয়েছে এই মহাকুম্ভ মেলা, চলবে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত, প্রায় 1.5 মাস। উত্তরপ্রদেশ সরকারের দাবি, এই কুম্ভ মেলা থেকে এবছর প্রায় 2 লক্ষ কোটি টাকার রেভিনিউ জেনারেট হবে। অর্থাৎ খরচের তুলনায় লাভ কতগুণ বেশি হচ্ছে একবার আন্দাজ করুন। বন্ধুরা, প্রয়াগের এই কুম্ভ মেলায় সঙ্গমের ঠিক পাশেই শুরু হয়েছে সন্ধ্যারতি। দেখুন তারই কিছু অপূর্ব দৃশ্য।
चरणों में एक भजन और उसके बाद श्री हनुमान जी के चरणों में भजन, उसके बाद आरती समाप्त होगी। एक बार प्रेम से बोलिएगा राजा रामचंद्र की। फिर आवाज कम आई, अरे राम का नाम।
বন্ধুরা, সম্পূর্ণ এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। খুব শীঘ্রই আসছি এই মহাকুম্ভের আধ্যাত্মিক মাহাত্ম্যের বিষয়ে একটি অসাধারণ পর্ব নিয়ে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ।